আমার দেশের মুসলমান হেকিম, আমার দেশের মুসলমান নামাজি চাই শাসক, মোদের নেতা বিশ্ব নবী, দাঁড়িয়ে রাখা ওয়াজিব। বিশ্বজুড়ে মুসলমান তারই মোরা উম্মত, বেনামাজির কথা কেউ শোনো না তোমরা, তারই কথাই কল্যাণ হয় না বলে কোরআন। Hakim ফ্রম Bangladesh. আল্লাহর কোরআনের বাণী ঠিকই আমল করলে এবং ভালো ব্যক্তির কথাই বলে, কিন্তু আমাদের কথায় কোরআনের কোনো কাজ হয় না, কারণ আসলে আমাদের আমল সঠিক না। আমরা আল্লাহর সঠিক, আল্লাহ রাসুলের সঠিক পথে নির্দেশে চলি না, তাই আমাদের কথায় কোনো কাজ হয় না, আমাদের কথায় কোনো বরকত হয় না, আমাদের কথায় কোনো জারফুক কোনো কাজ হয় না। সঠিক আমলদারদের কথাই ঠিকই কোরআনের হ্যাঁ কাজ হয়। আর নামাজ পড়লে কল্যাণ মানে ভালো মঙ্গল, যেহেতু আল্লাহ বলছে নামাজ সমস্ত মন্দ কাজ থেকে বিরত রাখে, আর মন্দের বিপরীত হচ্ছে ভালো। সুতরাং যে নামাজ পড়ে না তাকে মনে করতে হবে আমার জন্য ভালো নয়, আমার জন্য মন্দের আশঙ্কা আপনাকে মনে করতে হবে। সুতরাং নামাজ যে পড়ে তার জন্য কল্যাণ ভালো, আর যে নামাজ পড়ে না তার জন্যই অমঙ্গল, সে কখনো নেতা হইতে পারে না। আর বিশ্বনবী, আমাদের যে বিশ্বনবী উনি ছিল হ্যাঁ রাষ্ট্রনায়ক বিশ্বের মুসলিমের, ঠিক আছে। সেই হিসাবে আমাদের প্রধান যে শাসক তারও নামাজি হইতে হবে, তাইলে সে না অন্যরা তার প্রজা জনগণ তাহলে তাক তাহলে সে বলতে পারতো, তাহলে সে মুসলমান রাষ্ট্র। হ্যাঁ, আল্লাহর মুসলমান হিসাবে যে কোরআনে বলছে বারবার, কোরআনে অনেক জায়গায় বিরাশি বার না কতবার নামাজের কথা বলছে, তোমরা সালাত কায়েম করো, নামাজকে প্রতিষ্ঠা করো, দিন প্রতিষ্ঠা করো, মসজিদে জামাতের সহিত নামাজ পড়ো, ঠিক আছে। সুতরাং আমাদেরকে নামাজ পড়তেই হবে। আজান শুনে দেশের আইন, হ্যাঁ, যত দোকানপাট আছে সব বন্ধ থাকিবে, বিশ্বের মানুষ জানুক যে Bangladesh ইসলামের রাষ্ট্র হিসেবে টিকেই আছে। কিন্তু তোমরা এই সব মুসলমান যে সাহায্য আল্লাহর প্রকৃত জিনিস না, হ্যাঁ নিয়ে রাজনীতি ঐতিহাসিক হুম রচনা করো। মায়ের বাসা কেউ কেড়ে নিতে পারবে না, কিন্তু সেই জন্য সেই মায়ের বাসার আন্দোলন নামে তোমরা কি করছো, রাজনীতির নামে ইতিহাস করছো, সেই শোক দিবস পালন করো। কিন্তু আল্লাহর আইনের প্রকৃত মুসলমান হিসাবে সেই আইনের শাসন প্রতিষ্ঠা করো না। আল্লাহর যে নামাজ পড়ন লাগবে সেই জন্য আইন শাসন। কিন্তু তোমরা নিজেরা যে বড় বড় দেশে যারা পদবী, নিজেরা নামাজ পড়ো না, দাঁড়িয়ে রাখো না, তাই তোমাদের এইসব কথা কবিতা ভালো লাগে না। তোমাদের শুধু তোমরা নজরুল, রবীন্দ্রনাথ এইসব কবিতা শুনতে চাও। নজরুল তো আসলে দাঁড়িয়ে রাখি নাই, না রাখো, কিন্তু এইভাবে তো সে আর কবিতা বলে নাই যে আমাদের দাঁড়িয়ে রাখা ওয়াজিব। ওয়াজিব মানে কি সুন্নত না ওয়াজিব, যা ফরজের সমতুল্য রাখতেই হবে। সুতরাং আমার কবিতা সবাই দিও, বি কেয়ারফুল। তাই বাঙালি মুসলিমকে বলিয়ে দিলাম, এতে শিক্ষা। তাইলে অন্য দেশেরও বলবো, ঠিক আছে, ধর্মীয় দৃষ্টিতে আমাদের দেশে যে শাসক হবে।